আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ভিডিওর শুরুতে একটি কথা বলবো, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। তো বন্ধুরা, ভিডিওর যে বিষয়টি আলোচনা করব সেটা সম্পর্কে পরিপূর্ণ জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং শেষ অবধি দেখবেন। তো বন্ধুরা, চলেন মূল আলোচনায় আসা যাক। তো যে বিষয়টা, এর আগে আমি একটি ভিডিও করেছি বেগুনের জমি থেকে যে বর্তমানে একটি ভাইরাস যেটা সাদা মাছি থেকে ছড়িয়ে থাকে, যে বেগুনের পাতা হলুদ হয়ে যাচ্ছে, মানে আস্তে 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 পুরো একটি জমি গ্রাস করে নিচ্ছে, যেটা বেগুনের জন্য খুব মারাত্মক একটি রোগ, যেটা কিন্তু এর আগে আমি ব্যবহার করে দেখিয়েছি আপনাদের। অনেকে আমার কাছে কমেন্ট করেছেন যে ভাই ভিডিওটি ভুয়া বা ওষুধটি ভুয়া। তো এখন আমি আপনাদের স্ক্রিনে দেখাচ্ছি আমার ভুঁইয়ের জমি। দেখেন, আমার কিন্তু 4 কাঠা জমিতে বেগুন চাষ করা। তো আমি প্রথমে যখন এই ওষুধটি সম্পর্কে জানতাম না, তখন আমার কিন্তু কিছু গাছ হলুদ হয়ে গেছিল। এই যে স্ক্রিনে কিন্তু এখন একটি গাছ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দেখেন খুব সুন্দর ফুল ছেড়েছে, জালি এসেছে এবং পাতাগুলো কিন্তু আস্তে আস্তে ভালো হয়ে যাচ্ছে। কিন্তু বন্ধুরা শুনেন, একটা কথা বলি, এই ওষুধটি ব্যবহারে কিন্তু আপনার গাছ যে ভালো হয়ে যাবে এরকম না। এই ওষুধটি যদি আপনার গাছে ভাইরাসটি না লেগে থাকে, সব থেকে ভালো হয় আপনি এই ওষুধটি বীজ খোলায় ব্যবহার করলে বা চারা খোলায় ব্যবহার করলে, মানে চারাটি যখন গজিয়ে যাবে তখন এই ওষুধটি ব্যবহার করলে আশা করা যায় আপনার বেগুনের জমিতে আর হলুদ দেখা যাবে না। এই ভাইরাসটি কিন্তু বর্তমানে খুব একটি ক্ষতিকর একটি ভাইরাস, যেটা বেগুন চাষকে ধ্বংস করে দিচ্ছে, বেগুন চাষিকে ধ্বংস করে দিচ্ছে। তো বন্ধুরা, আমি কিন্তু যখন এই পরামর্শটি পাই তখন কিন্তু এই ওষুধটি আমি ব্যবহার করেছি। ওষুধটির নাম হচ্ছে প্লাটোমাইসিন, ঠিক আছে। তো আমি কিন্তু ওষুধটি ব্যবহার করেছি, আমি কার্যকারিতা পেয়েছি। আপনাদেরকে কিন্তু স্ক্রিনে দেখালাম ভিডিওটি, অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো এই ভিডিও শেষে কিন্তু ওষুধটি সম্পর্কে দেওয়া আছে। এই ওষুধটি ব্যবহার করতে হয় প্রতি ঢমে, প্রতি এক ঢম পানিতে, 20 লিটার পানিতে এক পাতা, এক পাতা ওষুধের দাম নেবে 115 টাকা থেকে 120 টাকা। ওষুধটি হচ্ছে এগ্রিসোর্স কোম্পানি লিমিটেড। এই ভিডিও শেষে কিন্তু ওষুধটির পরিপূর্ণ ছবি এবং ভিডিও দেওয়া আছে। তো বন্ধুরা, এখন কিন্তু আমি জমিতে আরো অন্য একটি ওষুধ ব্যবহার করতেছি, যে আমাদের এই বর্তমান বর্ষায় গাছের গোড়া পোষা লেগেছে, গাছ একটু আবিয়ে যাচ্ছে, এই জন্য আমি কিন্তু টিল ওষুধটি ব্যবহার করছি সিনজেন্টা কোম্পানি। তো বন্ধুরা, এর মধ্যে ভিডিওটি করে ফেললাম, যে ভিডিওটি এই ওষুধটা আমি যেহেতু এর আগে ব্যবহার করেছি এই জন্য এই ভিডিওটির মাধ্যমে ওই ওষুধটি সম্পর্কে জানালাম। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার জমির গাছ, হ্যাঁ, ক্যামেরা স্ক্রিনে, ক্যামেরাতে কিন্তু পরিপূর্ণ বুঝতে পারছেন আমার কিন্তু প্রত্যেকটি গাছ হচ্ছে ভালো। আমার কিন্তু হলুদ গাছটি আর দেখা দিনই নতুন করে, আমার যেগুলো আগে ছিল কিছু গাছ সেরে যাচ্ছে এবং কিছুটা সারার মুখে চলে এসেছে। তাই ওষুধটি কিন্তু আপনাদের 8 দিন পর পর ব্যবহার করতে হবে।
আমার দিক থেকে আমি পরীক্ষিত যে ওষুধটি আমার জমিতে কাজ করেছে, কেননা আমার জমি প্রথম পর্যায়ে কিন্তু এই ওষুধটি দেওয়ার আগে ম্যাক্সিমাম গাছই হলুদ হয়ে যাচ্ছিল। তো আলহামদুলিল্লাহ এই ওষুধটি পরামর্শ পেয়ে ওষুধটি ব্যবহার করে আমার জমিতে হলুদের অংশটা কমে এসেছে এবং নতুন করে এই ভাইরাসটি আর লাগতেছে না। তো আপনারা কিন্তু এই ভাইরাসটির সঙ্গে বর্তমানে মোকাবেলা করতে হলে অনেকজন অনেক পরামর্শ দিবে। তো আমার পরামর্শটা আমি বললাম আপনাদের, আমি ব্যবহার করেছি, ভিডিও স্ক্রিনে আপনাদেরকে দেখালাম। আমার জমির কিন্তু প্রতিটা গাছ দেখতে পাচ্ছেন, সব গাছ কিন্তু স্বাভাবিক এবং প্রতিটা গাছে ফুল জালি বেগুন চলে এসছে। তো এই সংক্রান্ত আরো অন্যান্য ভিডিও আমার জমিতে দেখতে পারবেন, পোকা এবং ডগা ছিদ্রকারী এবং ফল ছিদ্রকারী, এগুলো আমার অন্যান্য ভিডিও দেখতে পারবেন। অবশ্যই আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন এবং দেখবেন। আর এই ভিডিওতে কিন্তু আমি আপনাদের বিষয়টি তুলে ধরলাম। আর যদি কোনো ভাইয়ের বেগুনের জমিতে গোড়া পচা লাগে তাহলে আপনি এই ওষুধটি ব্যবহার করতে পারেন। একদম পানিতে 2 মুটকি করে ব্যবহার করবেন, কিল ওষুধ। তো বন্ধুরা, আমার জমি কিন্তু দেখতে পাচ্ছেন, আমি কিন্তু সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি পুরো জমিটা। যদি হলুদ গাছ কিন্তু আমার থাকতো তাহলে ক্যামেরা স্ক্রিনে কিন্তু দেখা যেত। আর আমি কিন্তু ওষুধটি স্পন্সর করতেছি না, আমি জাস্ট ইউটিউবে ভিডিও তৈরি করছি। সেই ক্ষেত্রে আমার তো ওষুধের স্পন্সর করার দরকার নেই, আপনাদের কাজ হলেই এনাফ। তো বন্ধুরা, ওষুধটি এখন কিন্তু দেখতে পাচ্ছেন স্ক্রিনে, প্লাটোমাইসিন, প্লাটোমাইসিন, প্লাটোমাইসিন। আমি একবার বলে দিলাম, স্ক্রিনে দেখছেন। এই ওষুধটি এগ্রিসোর্স লিমিটেড কোম্পানির। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।